হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। আগেই তোমাদের জানিয়েছিলাম যে এই রবিবার কাকাবাবু সিরিজের আলোচনা শুরু করব। তো কাকাবাবুর প্রথম আত্মপ্রকাশ ঘটে উনিশশো একাত্তর সালে আনন্দমেলা পূজাবার্ষিকীতে ভয়ঙ্কর সুন্দর নামক এই গল্পটির মাধ্যমে, যা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত কাকাবাবু সমগ্রের প্রথম খণ্ডের অন্তর্ভুক্ত। এই গল্পের বিষয়বস্তুতে বিশাল ভূমিকা নিয়েছে ইতিহাস। এখানে সন্তু আর কাকাবাবু এসেছে ভূস্বর্গ কাশ্মীরে, কিন্তু অন্যান্য অভিযাত্রীদের মতো তারা দর্শনীয় স্থানে ভ্রমণ না করে পেহেলগাঁওতে দিনের পর দিন থেকে পাহাড় মাপঝোপের কাজ করে চলেছে। কাকাবাবু সবাইকে বলেছেন যে তিনি গন্ধকের খনি খুঁজছেন, কিন্তু সে ব্যাপারে অনেকেই সন্দেহ প্রকাশ করেছে। কেউ কেউ তো ধারণা করেছে যে কাকাবাবু আসলে সোনার খনি খুঁজে বেড়াচ্ছেন, আর সন্তুরও খানিকটা সেই রকমই ধারণা। যা হোক, কদিন পর তারা গেল এক দুর্গম গ্রামে, আর সেইখানেই নতুন দুই উপজাতির সাথে বসবাস করতে থাকলো। স্থানীয় লোকেদের কাছ থেকে কানাঘুষোতে শোনা গেল এক ভৌতিক গল্প, আর সেই গল্পের সূত্র ধরেই কাকাবাবু আর সন্তু খুঁজে পেল এক রহস্যময় কুয়ো। আর এই কুয়োতে কাকাবাবুরা যা খুঁজে পেলেন তা আপাত দৃষ্টিতে সামান্য মনে হলেও এর ঐতিহাসিক গুরুত্ব কিন্তু অপরিসীম। জিনিসটি কি তা বলে দিলে কিন্তু স্পয়লার হয়ে যেতে পারে, তবে কাহিনীর পূর্ণচ্ছেদ এখানে টানা হয়নি, কারণ এরপর শুরু হয়ে যাবে এক খল চরিত্রের বিচ্ছিরি সব কর্মকাণ্ড। যেমন কাকাবাবুকে অপহরণ করার পর সন্তুর থেকে ছিনিয়ে নেওয়া হবে সেই অতি মূল্যবান জিনিসটিও। কিন্তু যে মূল্যবান জিনিসের খোঁজে এত অভিযান, তবে কি শেষ পর্যন্ত তা কিছু মূর্খ আর বদমাইশ লোকের হাতে পড়ে নষ্ট হয়ে যাবে, নাকি তা পুনরুদ্ধার করবেন কাকাবাবুরা? এই নিয়েই গল্পের ক্লাইম্যাক্স রচিত হবে আর কি। কাকাবাবু ও সন্তু সিরিজের অন্যান্য সমস্ত গল্পের থেকে এই গল্পটি কিন্তু সম্পূর্ণ আলাদা, কারণ প্রথমত গল্পটি রচিত হয়েছে সন্তুর জবানিতে ফার্স্ট পার্সন ন্যারেটিভে, অথচ সিরিজের বাকি সমস্ত গল্পই বিবৃত হয়েছে থার্ড পার্সন ন্যারেটিভে। দ্বিতীয়ত, ক্লাস এইটে পড়া ছোট্ট সন্তু চরিত্রটিকে এই গল্পে খুব একটা বুদ্ধিমান বা সাহসী হিসেবে গড়ে তোলেননি সুনীল গঙ্গোপাধ্যায়। যেন মনে হচ্ছে কাকাবাবুর সাথে বিচিত্র অ্যাডভেঞ্চারের নেশার বদলে ভ্রমণটাই সন্তুকে বেশি টানছে। আর তৃতীয়ত, এই রচনায় দেখা গিয়েছে কাকাবাবু সন্তুকে তুমি তুমি বলেই সম্বোধন করেছে, অপরদিকে সন্তুও কাকাবাবুকে আপনি করেই বলছে। অথচ ঠিক এর পরবর্তী রচনা থেকেই কাকাবাবু সন্তুর কাছে তুমি আর সন্তু কাকাবাবুর কাছে তুইতে পরিণত হবে, অর্থাৎ দুজনেই দুজনের খুব কাছের হয়ে উঠবে। যদিও একই পরিবারের কাকা ভাইপোর সম্পর্কের মধ্যে সম্বোধনের এই রকম পরিবর্তন হওয়ার কথা নয়, অর্থাৎ খুব সম্ভবত একটিমাত্র কিশোর রোমাঞ্চ উপন্যাস হিসেবেই ভয়ঙ্কর সুন্দর রচিত হয়। মানে পরবর্তী জীবনে লেখক যে কাকাবাবু আর সন্তুকে নিয়ে আরো অসংখ্য উপন্যাস লিখবেন সে ধরনের কোনো উদ্দেশ্য নিয়ে এই গল্পটি যে লেখা হয়নি তা এই লেখার রচনাশৈলী থেকে ভীষণ স্পষ্ট হয়ে গেল। এদিকে চরিত্র হিসেবে কাকাবাবু আর সন্তু ছাড়াও লেখক পাঠকের সামনে সিদ্ধার্থ, স্নিগ্ধা আর রিমি চরিত্রদেরও তুলে ধরেছেন, যাদের কিনা পরবর্তী সময় কাকাবাবু ও সন্তু সিরিজের বহু গল্পে দেখা গিয়েছে। সব মিলিয়ে সিরিজের অন্য যে কোনো রচনার তুলনায় এই গল্পের গঠনরীতি এবং সার্বিকভাবে কাহিনী এবং তার উপস্থাপন সমস্তটাই একেবারে অন্যরকম। তাই এই সিরিজের অন্যান্য গল্পগুলি আগে পড়ে পরবর্তী কোনো সময় যদি আগ্রহী পাঠক এই গল্পটি পড়তে যায় তবে কিছুটা ধাক্কা তাকে পেতে হবে বই কি। আশা করি কাকাবাবু সিরিজের এই প্রথম গল্পের আলোচনাটি তোমাদের মনঃপুত হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক বই।